এই লোকটি এমন কিপটার কিপটা যে কিনা টুথপেস্ট শেষ হয়ে গেলে একটা লাঠি দিয়ে চেপে পেস্ট বের করে নেয়, যেন পানির বিল কম আসে সেজন্য সে তার পানির ট্যাপ একটু খুলে অল্প অল্প পানি ইউজ করে। দোকানে গিয়ে সে সব সময় অফারে দেয়া জিনিস কিনে নেয়, এমনকি প্রতিদিন রেস্টুরেন্টে গিয়ে সে একটা মাত্র ডিম এবং দুটো রুটি খেয়ে নেয়। আর বাসে গেলে টাকা লাগবে সেজন্য সে সব সময় সাইকেলে চলাফেরা করে। এভাবে কিপটামি করে সে আশি লাখ টাকা জমিয়ে রাখে। ভাই রে ভাই, কিপটামিতে যদি নোবেল দেয়া হতো তাহলে নিশ্চিত এই বেটাই পুরস্কারটা বাগিয়ে নিত। কিন্তু একদিন সে তার সব টাকা উড়াধুড়া খরচ করতে থাকে। কখনো যদি এই কিপটা লোকটার একটা কয়েন মুরগিতে খেয়ে ফেলতো তাহলে আমি শিওর সে মুরগির পেট কেটে ওই কয়েনটা বের করে নিত। কিন্তু কি কারণে সে তার এত কষ্টে জমানো টাকা এভাবে পানির মতো খরচ করতে থাকে, এই গল্পটাই আজকে আপনাদেরকে শোনাবো। কথা দিচ্ছি গল্পটা শুনে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। তো চলুন দেখে আসি সেই ভয়ঙ্কর এক কিপটার কাহিনী। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে জিয়াও ব্রাশ করতে গেলে দেখে যে তার পেস্ট ফুরিয়ে গেছে। সে তখন রুটি বেলার বেলনা দিয়ে চেপে পেস্ট বের করে ব্রাশ করে নেয়। এরপর ওয়াশরুমে গিয়ে সে হালকা করে পানির ট্যাপ ছেড়ে দেয়, যেন পানির মিটারে টাকাই না ওঠে। বুঝতেই পারছেন সে আসলে কোন লেভেলের কিপটা। তবে এসব বুদ্ধি সে তার মায়ের কাছ থেকে ছোটবেলায় শিখেছিল। তার মাই তাকে শিখিয়েছিল কিভাবে একটা টিস্যু টুকরো টুকরো করে অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে হয়, কয়েকটা আগরবাতি ভেঙে তা দিয়ে কিভাবে অনেকদিন তাদের পূর্বপুরুষদের প্রার্থনা করা যায়। সে আসলে প্রতিদিন ভোরবেলায় অফিসে যাওয়ার আগে হিসাব করতে থাকে এখন তার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। সে সবসময় স্বপ্ন দেখত একদিন সে মিলিয়নিয়ার হয়ে অনেক বড় একটা ফ্ল্যাট কিনবে। তবে তার অ্যাকাউন্টে এখন আট লাখ টাকা রয়েছে। তাই সে তখন মনে মনে প্রতিজ্ঞা করে আরও বেশি বেশি কিপটামি করে টাকা সঞ্চয় করে দশ লাখ টাকা পূরণ করতে হবে। এরপর সে তার ভাঙাচোরা সাইকেল নিয়ে অফিসের উদ্দেশ্যে বের হতে চাইলে তার পাশের রুমের মালিকের দরজায় ধাক্কা লেগে প্রায় প্রতিদিন তাদের মধ্যে ঝগড়া হয়। আসলে সে এত কিপটা যে সবসময় সে সাইকেলে করেই তার অফিসে যাওয়া আসা করে, আর সেই ভাড়ার টাকা সে বাঁচিয়ে রাখে। কিন্তু তার এই সাইকেল যেন চুরি না হয়ে যায় সেজন্য সে এটা রুমের ভেতরে উঠিয়ে রাখে। এরপর সে মনের সুখে সাইকেল চালাতে চালাতে নিজেকে বলতে থাকে যে মানুষ আমাকে যতই কিপটা বলুক না কেন তাতে আমার কোনো কিছুই আসে যায় না, কেননা মানুষ তো আর আমাকে খেতে দিবে না। এসব ভাবতে ভাবতে সে তার পকেট থেকে একটা মেয়াদ উত্তীর্ণ জুস খেতে খেতে সাইকেল চালিয়ে একটা রেস্টুরেন্টে যায়। রেস্টুরেন্টের মালিক জানে সে প্রতিদিন কি খাবার খায়। একটা ডিম আর দুটো পাউরুটি সে সব সময় অর্ডার করে, আর এমনকি সে তখন সময়ের অভাবে না খেতে পারলে সেটা পলিথিনই করে অফিসে নিয়ে যায়। তাড়াতাড়ি খাওয়ার সময় তার গলায় বেঁধে গেলেও সে একটুও পানি কিনে খায় না, বরং সে তখন বাসা থেকে আনা ওই জুস খেয়ে নেয়। দোকানদার তখন দেখে যে আসলে ওই জুসের মেয়াদই শেষ হয়ে গেছে, আর সে তার সমস্ত কেনাকাটা সবসময় কুপন কার্ড দিয়ে অফারে সুপার শপ থেকে কিনে নেয়। যেসব প্রোডাক্টের মেয়াদ আর অল্প দিন রয়েছে সেসব প্রোডাক্টগুলো সে অল্প টাকায় কিনে নেয়। তাই অফারের প্রোডাক্টগুলো যেন সে সবার আগে পায়, তাই সকাল সকাল অফিসে যাওয়ার সময় সে তার কেনাকাটা করে ফেলে। এরপর সেগুলো নিয়েই সে অফিসে যায়। আর কিছুক্ষণ পরে তার অফিসের বস তাকে ডেকে নিয়ে দুইটা প্রোডাক্ট একজনের বাসায় পৌঁছে দিতে বলে।
সে তখন ওগুলো দিয়ে আসার জন্য লিফটে ওঠে। তখন ছোট্ট একটা বাচ্চা ছেলে খেলনা বন্দুক দিয়ে গুলি করলে জিয়াও লিফটের ভেতর মরার ভান করে থাকে। কিন্তু অনেকক্ষণ পরেও সে যখন না ওঠে তখন ওই বাচ্চা ছেলের মা ইমার্জেন্সি নাম্বারে কল করলে অসুস্থ জিয়াওকে একটা হসপিটালে নিয়ে আসা হয়। অনেক পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট আসে যে তার আসলে ব্রেন টিউমার হয়েছে। ডাক্তার তখন তাকে বলে যে প্রতিদিন আপনার টিউমার দুই সেন্টিমিটার করে বাড়ছে। সে তখন ডাক্তারকে বলে যে হয়তো আপনাদের রিপোর্ট ভুল হয়েছে। ডাক্তার তখন তাকে বলে যে আপনি চাইলে অন্য একটা হসপিটালে টেস্ট করে নিতে পারেন। সে তখন অন্য একটা হসপিটালে টেস্ট করার জন্য যায়। তখন ওখানকার ডাক্তার বলে যে আপনাকে পনেরোশো টাকা দিতে হবে, কিন্তু সে আগের হসপিটালে তেরোশো পঞ্চাশ টাকায় করেছিল। সে দেড়শো টাকা বাঁচানোর জন্য ওখানে টেস্ট না করে বরং সেই পূর্বের হসপিটালে এসে আবার টেস্ট করে নেয়। কিন্তু ডাক্তার সাহেব দেখে যে এবারও তার রেজাল্ট একই এসেছে। সে পাশাপাশি দুইটা এক্স রে দেখে বলতে থাকে যে আপনি যতবারই এই পরীক্ষা করুন না কেন আপনার রেজাল্ট একই আসবে, আর আপনার ব্রেনের টিউমার একা একা কখনোই সেরে যাবে না। এবার জিয়াও ভয় পেতে থাকে। ডাক্তার তাকে বলে যে যেভাবে প্রতিদিন আপনার টিউমারটা একটু একটু করে বড় হচ্ছে, এভাবে চলতে থাকলে হয়তো আপনি আর মাত্র দশ দিন বেঁচে থাকতে পারবেন। বেচারা এই কথা শুনে ওখান থেকে তার মায়ের কবরের পাশে বসে কান্না করতে থাকে। সে মন খারাপ করে বাসায় ফিরে এসে তার সাইকেলটা এবার দূরে সরিয়ে রাখে এবং তার প্রতিবেশীর কাছে ক্ষমা চায়। এরপর দিন সকালবেলা সে যথারীতি সেই হোটেলে খাবার খেতে গেলে এবার দোকানদার তাকে ফ্রিতে এক কাপ দুধ খেতে দেয়। দোকানদার তখন তাকে বলে যে হয়তো আমি অল্প কিছুদিনের মধ্যেই এই দোকানটি বিক্রি করে অন্য জায়গায় চলে যাব। তখন জিয়াও তাকে বলে যে আচ্ছা চাচা, যদি আপনার কাছে মাত্র দশ দিন সময় থাকতো তাহলে আপনি কি করতেন? তখন ওই দোকানদার বলে যে আমি আমার সমস্ত সম্পত্তি বিক্রি করে টাকা নিয়ে আমার ছোটবেলার বন্ধুদেরকে নিয়ে অনেক মজা মাস্তি করে উড়িয়ে দিতাম। এরপর সে কি যেন মনে করে একটা কোদাল নিয়ে সাইকেল চালিয়ে বনের ভিতরে যেতে থাকে। তারপর সে একটা জায়গায় এসে পৌঁছায়। আসলে সে যখন স্কুলে পড়তো তখন তার বাকি তিন বন্ধুকে সে সবসময় বলতো যে আমি তোদের চেয়ে বয়সে একটু বড়, তাই আমি তোদের বিগ ব্রাদার। আর তাছাড়া বড় হয়ে যখন আমি অনেক অনেক টাকা ইনকাম করব সেই টাকা দিয়ে তোদেরকে আমি অনেক কিছু কিনে দেব। তখন তার বাকি বন্ধুরা বলে যে তুমি যে কিপটার কিপটা, তোমার মুখের কথায় আমরা কেউ গলে যাচ্ছি না, বরং আমাদের চারজনের মনের কথাগুলো একটা টিফিন বক্সে লিখে সেটা এখানে পুঁতে রাখতে হবে। এরপর ভবিষ্যতে দেখব তুমি আমাদের মনের আশা পূরণ করো কিনা। তারা সবাই তখন প্রতিজ্ঞা করে টিফিন বক্সটি মাটির ভেতরে পুঁতে রাখে। আর আজকে এত বছর পরে এসে জিয়াও মাটি খুঁড়ে সেই টিফিন বক্সটা বের করে চিরকুটগুলো পড়তে থাকে। আসলে তার এক বন্ধু চেয়েছিল বড় হয়ে সে কার রেসার হবে, আরেকজন মার্শাল আর্ট মাস্টার হবে, আরেকজন চেয়েছিল তার ভাইদেরকে খেয়াল রাখতে। তারা চার বন্ধু এভাবে শপথ করেছিল যে একদিন না একদিন তারা তাদের মনের আশা পূরণ করবে। জিয়াও তখন মনে মনে বলে যে এবারই সেই সময় এসেছে, আমি এবার আমার বন্ধুদের সমস্ত মনের আশা পূরণ করে দেব।
এরপর সে বিদ্যুৎ গতিতে সাইকেল চালিয়ে সোজা অফিসে গিয়ে তার বসের মুখের সামনে চাকরি ছেড়ে দিয়ে চলে আসে। তারপর সে তার বাড়িটা মাত্র দুই লাখ টাকায় বিক্রি করে দেয়। এখন তার কাছে এক মিলিয়ন টাকা রয়েছে। সে মনে মনে ঠিক করে নেয়, যেহেতু সে আর মাত্র দশ দিন বেঁচে থাকবে, তাই এই টাকা দিয়ে সে তার বন্ধুদের সমস্ত স্বপ্ন পূরণ করবে এবং তাদের সাথে মজা মাস্তি করে এই দশটা দিন কাটিয়ে দেবে। পরদিন সকালবেলা জিয়াও চলে যায় তার এক বন্ধুর সাথে দেখা করতে। আসলে তার এই বন্ধু এখন কোনো কাজ করে না, বরং তার বউয়ের টাকা এসে চলে। সে এতদিন পরে জিয়াওকে দেখে তো অবাক হয়ে যায়। জিয়াও তখন বলে যে, ছোটবেলায় আমাদেরকে বলতি মেয়ে মানুষের পিছনে ঘোরার কি আছে, বড় হলে মেয়ে মানুষই আমাদের পিছনে পিছনে ঘুরবে, কিন্তু এখন তো দেখি তুই তোর বউয়ের পিছনে পিছনে থাকিস। এসব বলে সে তার থেকে মজা নিতে থাকে। কিন্তু তার বন্ধু তাকে বলে যে, নিশ্চয়ই টাকা ধার করার জন্য আমার কাছে এসেছিস, তাই না? জিয়াও তখন বলে যে, আরে না রে ভাই, ইম্পর্টেন্ট একটা বিষয়ে কথা বলার জন্য তোর কাছে এসেছি। এরপর তারা দুই বন্ধু মিলে তাদের আরেকজন বন্ধুর সাথে দেখা করতে আসে, যার আসলে স্বপ্ন ছিল বড় হয়ে একজন মার্শাল আর্ট হবে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সে এখন বক্সিং খেলার ওখানে একজন গার্ড হিসেবে কাজ করে। আর তখন তার ছোটবেলার কথা মনে পড়ে যায় যে তার বন্ধু ডালি একটা শাওলিন টেম্পল দিতে চেয়েছিল, কিন্তু বড় হওয়ার সাথে সাথে তার সেই স্বপ্ন আর কখনোই পূরণ হয়নি। এরপর তারা তিনজন চলে যায় তার বাকি বন্ধুর সাথে দেখা করার জন্য, যে আসলে ছোটবেলায় একজন কার রেসার হতে চেয়েছিল। ভাগ্যের নির্মম পরিহাসে সে এখন একটা পার্কে বাচ্চাদের গাড়ি চালায়। এরপর সে তার বাকি তিন বন্ধুদেরকে নিয়ে একটা রেস্টুরেন্টে গিয়ে ভালো ভালো খাবার অর্ডার করে এবং তার যে ব্রেন টিউমার হয়েছে এই কথা সবার সাথে সে শেয়ার করে। তখন তার বন্ধুরা বলে যে, আরে তোর কাছে তো এখন অনেক টাকা রয়েছে, তাই তুই এই টাকা দিয়ে ভালো করে তোর চিকিৎসা করা, তাহলে অবশ্যই তুই সুস্থ হয়ে যাবি। কিন্তু জিয়াও তখন বলে যে, আরে না রে ভাই, আমি ভালো ডাক্তারই দেখিয়েছি, ডাক্তার বলেছে যে আমি মাত্র আর দশ দিন বেঁচে থাকব, তাই আমি চাই এই জীবনের শেষ দিনগুলো আমি তোদের সাথে কাটাতে পারি, আর এটাই আমার জীবনের শেষ ইচ্ছে। আর যদি তোরা আমার শেষ ইচ্ছেটা পূরণ করতে চাস তাহলে যেখানে ছোটবেলায় আমরা প্রতিজ্ঞা করেছিলাম কাল সবাই সেখানে আমার সাথে দেখা করবি। আসলে তারা চার বন্ধু সবসময় এভাবেই একসাথে থাকত, কিন্তু স্কুলে পড়াকালীন সময়ে জিয়াওয়ের পরিবারের সাথে তার বন্ধুদের পরিবারের ঝগড়া হওয়ার কারণে তারা আলাদা হয়ে গিয়েছিল। রাতের বেলায় ফিরে এসে দেখা যায় যে বাইহু তার বউয়ের জন্য রান্নাবান্না করে খাবার খেতে দেয়, কিন্তু তার বউ আসলে তাকে পাত্তাই দেয় না, কেননা সে তো এখন কোনো টাকা পয়সা কামাই করতে পারে না। আর তার আরেক বন্ধু ডং বাড়িতে এসে তার ছেলের সাথে ভালো করে কথা বলে, কিন্তু তার ছেলে আসলে তাকে একটুও পাত্তা দেয় না। সে সবসময় তাদের দেশের একজন নামকরা পপ সিঙ্গারের গান শুনতে থাকে। আসলে তার ছেলেও তাকে একটুও দাম দেয় না। আর তার আরেক বন্ধু ডালি বাসায় আসলে দেখা যায় যে তার ছোট ভাইগুলো তাকে বেশি একটা সম্মান করে না। তারা সেদিন সবাই রাতের বেলায় শুয়ে শুয়ে তাদের ছোটবেলার ছবি দেখে সেদিনগুলোর কথা মনে করতে থাকে। পরদিন সকাল হওয়ার সাথে সাথে বাকি তিন বন্ধু জিয়াওর সাথে দেখা করতে চলে যায়, যেখানে তারা সারা জীবন একসাথে থাকার প্রতিজ্ঞা করেছিল। এত বছর পরে চার বন্ধু একসাথে হতে পেরে তারা অনেক বেশি খুশি ছিল।
জিয়াও ফিরে এসে তার ব্যাংকে জমানো এক মিলিয়ন টাকা উঠিয়ে ফেলে। এরপর তারা দেশের সবচেয়ে নামকরা একটা হোটেলে রুম বুক করার জন্য চলে যায়। কিন্তু হোটেলের ভাড়া শুনে জিয়াওর তো কলিজা শুকিয়ে যায়। আর তখনই তার মনে পড়ে যায় যে আসলেই সে এই টাকা দিয়েই বা কি করবে। এরপর তারা হোটেলের ভিতরে গিয়ে সমস্ত টাকাগুলো টেবিলের সামনে রেখে চিন্তা করতে থাকে যে তারা এই টাকা দিয়ে কি কি করবে। পরদিন সকাল হওয়ার সাথে সাথে তারা সেই দামি একটা গাড়ি ভাড়া করে সারা শহর জুড়ে ঘুরে বেড়ায়। সে পানির মতো টাকা খরচ করতে থাকে, কিন্তু মাঝে মাঝে সে বুকে হাত দিয়ে ব্যথা অনুভব করে। কিন্তু একটু পরেই তার মনে পড়ে যায় যে সে এই টাকা দিয়েই বা কি করবে। আর তার বন্ধুরাও তখন টাকা ওড়ানোর জন্য যত উপায় আছে সবগুলো কাজে লাগাতে থাকে। বিকেলবেলায় তারা সময় কাটানোর জন্য মাছ ধরতে যায়। আর তখন জিয়াও তাদেরকে বলে যে ধুর, মাছ ধরে কি হবে, চল আমি তোদেরকে দেশি মাছ না বরং সামুদ্রিক মাছ খাওয়াবো। এরপর তারা বারে গিয়ে ইচ্ছা মতো খেতে থাকে। আর সেই সাথে টিপস হিসেবে ওখানকার সমস্ত কর্মচারীদেরকে ফ্রিতে ফ্রিতে খাবার খাওয়ায়। একদিনের মধ্যেই সে প্রায় আড়াই লাখ টাকা খরচ করে ফেলে। এভাবে সারা দিন রাত তারা টাকা ওড়াতে থাকে। তবে সেদিন সন্ধ্যাবেলায় তাদের হোটেলের নিচে জিয়াও অজ্ঞান হয়ে পড়ে থাকলে বাকি বন্ধুরা মনে করে সে হয়তো মারা গিয়েছে। কিন্তু দেখা যায় যে সে আসলে বারে গিয়ে এত বেশি দুষ্টু পানি খেয়েছে যে এখন সে টাল্লি হয়ে ঘুমিয়ে আছে। আর বাকি বন্ধুরা তখন তাকে উঁচু করে নিয়ে শুইয়ে দেয়। এরপর তারা সবাই খাতা কলম নিয়ে বসে পড়ে যে কিভাবে পরদিন তারা টাকা খরচ করবে। পরদিন সকালবেলা তারা সবাই চলে যায় যখন তার বন্ধু মারা যাবে তখন তাকে যেখানে দাফন করা হবে সেখানে জায়গা কেনার জন্য। আর এখানে এসেই তার স্কুলের ক্রাশ ওয়াং এর সাথে তার দেখা হয়ে যায়। সে কত তার পিছনে পিছনে ঘুরেছে, কিন্তু মেয়েটি আসলে তাকে একটুও পাত্তা দেয়নি। এতদিন পরে তাকে দেখে সে একটু আবেগ আপ্লুত হয়ে যায়। সে তখন ওয়াংয়ের কাছে জানতে চায় যে সে বিয়ে করেছে কিনা। তখন ওয়াং তাকে বলে যে সে স্কুলের জাংমিনজুকে বিয়ে করেছে। আর তখনই জিয়াওর মনে পড়ে যায় যে ওয়াংয়ের জন্য সে একদিন স্কুলে জাংমিনজুকে বেদম কেলানি দিয়েছিল। সেই বলদ ছেলেটা যে কিনা তার ক্রাশকে বিয়ে করেছে, এটা মনে করে সে হাসতে থাকে। সে তখন বলে যে ছোটবেলায় আমি তো ওর একটা দাঁত ভেঙে দিয়েছিলাম, এবার দেখা হলে হয়তো আরও একটা দাঁত ভেঙে দিব। তাই সে তার হাজবেন্ডের সাথে দেখা করতে চায়। ওয়াং তখন তাদেরকে একটা কবরের কাছে নিয়ে আসে। আসলে বেশ কয়েক বছর আগেই তার হাজবেন্ড মারা গিয়েছে। জিয়াও মনে মনে তখন একটু খুশি হয়, যাক এবার সে তার ক্রাশের সাথে লাইন মারতে পারবে। কিন্তু একটু পরেই তার মনে পড়ে যায় যে সে তো আর অল্প কয়েকদিনই বেঁচে থাকবে। এরপর সে ওখানে সব থেকে দামি জায়গাটা দুই লাখ টাকা দিয়ে কিনে নেয়, যেখানে মরার পরে তাকে দাফন করা হবে। তারপর সে ওয়াংকে ইমপ্রেস করার জন্য সে যেই দোকানে চাকরি করে ওই দোকানে সমস্ত কিছু সে কিনে নেয়। তবুও এখনও তার কাছে অনেক টাকা রয়ে গেছে, তাই সে কিছু টাকা দিয়ে রূপচর্চা শুরু করে দেয়। যেহেতু সে মরেই যাবে, সে তখন ভাবে যে এভাবে এমন কুৎসিত চেহারা নিয়ে মরার চেয়ে বরং একটু সুন্দর হয়ে মরলেই বা দোষ কি। তখন ওয়াং জানতে চায় যে সে কেন এমন পাগলামি করছে। তখন জিয়াও তাকে তার ব্রেন টিউমারের কথা খুলে বলে। এই কথা শুনে ওয়াং তাকে আগামীকাল সময় দিতে চায়। এখন তার কাছে চার লাখ বত্রিশ হাজার টাকা রয়েছে। রাতের বেলা সে যখন শুয়েছিল তখন ওয়াং তাকে একটা মেসেজ করে।
বেচারা মেসেজ পড়ে খুশিতে খাট থেকে পড়ে যায়। আর অন্যদিকে তার বন্ধুরাও তার টাকা ওড়ানোর জন্য বডি ম্যাসেজ করার জন্য চলে যায়। পরদিন সকালবেলা সবার আগে সে স্যুট বুট পরে রেডি হয়ে থাকে এবং অপেক্ষা করতে থাকে কখন ওয়াং আসবে। কিছুক্ষণ পরে তার হোটেলে ওয়াং আসলে তার বাকি বন্ধুরা একটু অবাক হয়, কিন্তু যেহেতু অল্প কয়েকদিন পরেই তার বন্ধু মারা যাবে, তাই তার বাকি বন্ধুরা তখন তাদের দুজনকে আলাদা সময় কাটানোর ব্যবস্থা করে দেয়। সে হোটেলের নিচে এসে অনেক দামি একটা গাড়ি ভাড়া করে তারা দুজন মিলে ঘুরতে বের হয়ে যায়। কিন্তু তার বন্ধুরা তখন মনে করে হয়তো ওয়াং ভুজুং ভাজুং বুঝিয়ে জিয়াওয়ের টাকা নষ্ট করে ফেলবে, তাই তারাও একটা ট্যাক্সি ভাড়া করে তাদেরকে ফলো করতে থাকে। ওয়াং জিয়াওকে নিয়ে সোজা একটা শপিং মলে চলে যায় এবং তাকে বলতে থাকে যে তোমার তো আরও স্টাইলিশ জামা কাপড় পরা উচিত। তখন জিয়াও ওয়াংকেও অনেক অনেক জামা কিনে দেয়। সে জামাগুলো একটা একটা করে বারবার ট্রায়াল দিতে থাকে। এভাবে তারা সারাদিন অনেক শপিং করে বের হয়। ওখান থেকে তারা সোজা তাদের স্কুলের উদ্দেশ্যে রওনা হয়, কেননা সেখানে তাদের জীবনের ছোট ছোট অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আর তাছাড়া জিয়াও ওয়াংকে প্রথমে এই স্কুলেই দেখেছিল, তাই তারা সেখানে যাওয়ার জন্য রওনা হয়। আর তার বন্ধুরাও তাদের পিছনে পিছনে যেতে থাকে। স্কুলের গেটের কাছে দাঁড়িয়ে তারা দুজন তাদের ছোটবেলার কথা মনে করতে থাকে। আর তখন ওখানে একজন টাকলা গুন্ডা এসে ওয়াংয়ের কাছে টাকা চায়। আসলে ওয়াংয়ের হাজব্যান্ড মারা যাওয়ার আগে এই লোকটার কাছ থেকে টাকা ধার নিয়েছিল, কিন্তু সে টাকা ফেরত না দিয়েই মারা গিয়েছে। তাই সেই টাকার জন্য ওই লোকটি তাকে উল্টাপাল্টা কথা বলতে থাকে। জিয়াও তখন ওয়াংয়ের সামনে নিজেকে হিরো প্রমাণ করার জন্য লোকটাকে বাধা দিতে চায়। ততক্ষণে তার বন্ধুরাও ওখানে চলে আসে, কিন্তু তারা দূর থেকে লুকিয়ে লুকিয়ে এই সব ঘটনা দেখছিল। জিয়াও ওই লোকটাকে ভালোই ভালোই ওখান থেকে চলে যাওয়ার জন্য বলে, নাহলে সে কিন্তু তাকে উচিত শিক্ষা দিয়ে দিবে। লোকটি তখন হাসতে হাসতে বলে যে তুমি আমাকে উচিত শিক্ষা দিবে? আমার সাথে কত লোক আছে সেটা কি তুমি দেখেছ? জিয়াও বলে যে তাহলে তো তোমাকে অন্যভাবে সাইজ করতে হবে। লোকটি তখন জিজ্ঞেস করে কিভাবে সাইজ করবে। এই কথা বলার সাথে সাথে তারা দুজন ওখান থেকে এক দুই তিন বলে জোরে দৌড় মেরে পালিয়ে যায়। গুন্ডাগুলো তখন তাদের পেছনে পেছনে দৌড়াতে থাকে, আর তার বাকি বন্ধুরাও সেটা দেখার জন্য তাদের পেছনে পেছনে দৌড়াতে শুরু করে। কিছুক্ষণ পরে ওয়াং আলাদা রাস্তায় চলে যায় এবং জিয়াওর সাথে তার তিন বন্ধুর দেখা হয়ে যায়। কিছু পথ যাওয়ার পরে ওয়াং আর দৌড়াতে না পেরে সে তখন একটা গাছের উপরে উঠে পড়ে। তখন গুন্ডাগুলো গাছের নিচে দাঁড়িয়ে বলতে থাকে যে দেখি কতক্ষণ তুমি উপরে থাকতে পারো, আমরা টাকা না নিয়ে নিচ থেকে কোথাও যাচ্ছি না। জিয়াও দূর থেকে এই দৃশ্য দেখে ওয়াংকে বাঁচানোর জন্য দূর থেকে দৌড়ে অনেক জোরে একটা কিক মারতে যায়, কিন্তু সে নিজেই তখন একা একাই রাস্তার উপরে পড়ে যায়। তখন গুন্ডাগুলো তাকে ধরে বেদম পিটানি দিতে থাকে। কিন্তু বন্ধুর এই বিপদে তো বাকি বন্ধুরা বসে থাকবে না। মার্শাল আর্ট জানা ডালি তখন উড়ে গিয়ে একটা কিক মেরে তার বন্ধুকে বাঁচিয়ে নিয়ে আসে। এরপর তারা চার বন্ধু তাদের সাথে মারামারি শুরু করে দেয়। শুরুতে তারা মার খেলেও পরে বরং তারা সেই গুন্ডাগুলোকে সাইজ করতে থাকে।
ওয়াং গাছের উপর থেকে এই অবস্থা দেখে ইমার্জেন্সি ট্রিপল নাইন নাম্বারে পুলিশকে কল করে দেয়। ওখান থেকে বেঁচে তারা পাঁচজন রাতের বেলায় বসে আড্ডা দিতে থাকে। তবে কিছুক্ষণ পরে জিয়াও ফোন হাতে নিয়ে দেখে যে হসপিটাল থেকে তাকে অনেকবার কল করা হয়েছে, কিন্তু সে তখন ভয়ে আর কল রিসিভ করে না। অনেক রাত পর্যন্ত তারা সবাই মিলে আড্ডা দিতে থাকে। আর এরপর ওয়াংকে তারা বাসায় পৌঁছে দিয়ে হোটেলে ফিরে আসে। তারা ছোটবেলায় যেখানে শপথ নিয়েছিল সকালবেলা তারা সেখানে যায় এবং তাদের লিখে রাখা চিরকুটগুলো সবার হাতে ধরিয়ে দেয়। জিয়াও তাদেরকে বলতে থাকে যে ছোটবেলায় আমরা আমাদের ইচ্ছের কথাগুলো এখানে লিখে রেখেছিলাম, আমার কাছে এখন বাকি যে টাকাগুলো রয়েছে সেই টাকা দিয়ে তোরা তিনজন তোদের সেই স্বপ্ন পূরণ করে নিস। আসলে আজকেই তার জীবনের শেষ দিন ছিল, হয়তো বারোটা বাজার সাথে সাথে সে মারা যাবে। তাই সেখানে তারা অনেক রাত পর্যন্ত অপেক্ষা করে। এরপর সে যখন একটু অসুস্থ ফিল করে তারা সবাই তার বাড়িতে তাকে নিয়ে আসে, কেননা সে তার শেষ নিঃশ্বাস তার বাড়িতেই ত্যাগ করতে চায়। বারোটা বাজার আগেই হঠাৎ করে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন তার সমস্ত বন্ধুরা মনে করে যে এবার হয়তো সে মারা গিয়েছে। তাই একজন তার নাকের কাছে হাত নিয়ে দেখে যে সে নিঃশ্বাস নিচ্ছে কিনা। তারা কোনো সাড়া শব্দ না পেয়ে সবাই মিলে তাকে হসপিটালে নিয়ে আসে। আর এর পরদিন সে ঘুম থেকে উঠে বলে যে আমি এখানে কেন, আমার তো কালকে মরে যাওয়ার কথা ছিল। তখন ডাক্তার তাকে বলে যে আসলে অনেক বড় একটা ভুল হয়ে গেছে, কয়েকদিন ধরে আমাদের এমআরআই মেশিনে সবারই ব্রেন টিউমার দেখা যাচ্ছিল, সেদিন আপনাকে যে চেক আপ করেছিলাম সেটা ভুল হয়েছে, আসলে আপনার কখনোই ব্রেন টিউমার হয়নি। তখন ডাক্তার তাকে বলে যে আপনি মেয়াদ উত্তীর্ণ আজে বাজে খাবার খাওয়ার কারণে আপনার ব্লাড সুগার বেড়ে গিয়েছিল, তাই সেদিন আপনি লিফটের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। এই কথা জানার পরে বেচারা তো কাঁদতে শুরু করে, কেননা সারা জীবন একটু একটু করে কিপটামি করে সে যে টাকা গুছিয়েছিল এই কয়েকদিনেই তো সে সমস্ত টাকা খরচ করে একদম ফকির হয়ে গেছে। সে তখন ডাক্তারকে উল্টা মারতে চায় এবং গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করতে থাকে। এরপর সে দ্রুত করে হোটেলের উদ্দেশ্যে রওনা দেয়, কেননা সে বাকি চার লাখ টাকা যেগুলো তার বন্ধুদেরকে ভাগ করে দিতে বলেছিল সেগুলো সে হোটেলে রেখে এসেছে। তবে একটা ব্রিজের উপরে আসার পরে তার বন্ধুরা তাকে বলে যে সেই টাকা হোটেলে নাই, সেই টাকা হোটেলে নাই, এটা আমাদের কাছেই রয়েছে। এই বলে টাকার ব্যাগটা তারা বের করে। জিয়াও তখন তাদের কাছ থেকে টাকার ব্যাগটা ফেরত চায়, কিন্তু তারা তিনজন মজা করে একজন আরেকজনের দিকে সেই ব্যাগটা ছুঁড়তে থাকে। তখন তাদের মধ্য থেকে একজন টাকার ব্যাগটা ক্যাচ ধরতে না পারলে সেটা সোজা নদীর ভিতরে গিয়ে পড়ে। টাকার ব্যাগ পড়ে গিয়েছে এটা দেখার সাথে সাথেই জীবনের মায়া না করে জিয়াও টাকা উদ্ধারের জন্য সেই নদীর ভেতরেই লাফ দেয়। কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও সে টাকার ব্যাগটা পাচ্ছিল না। তখন সে প্রায়ই ডুবে যাচ্ছিল। সেই মুহূর্তে তার বাকি বন্ধুরা পানির ভেতরে গিয়ে সাঁতরে তাকে উদ্ধার করে ডাঙায় তুলে আনে। তবে ওই মুহূর্তে সে টাকা হারিয়ে প্রায় পাগল প্রায় হয়ে গেছে। তখন তার বন্ধুরা তাকে সান্ত্বনা দিয়ে বলতে থাকে যে আরে টাকা গেছে তো কি হয়েছে, কিন্তু তুই তো এখনো বেঁচে আছিস, তাই না? তবে জিয়াও তখন তাদেরকে বলতে থাকে যে তোরা কি আমাকে সেই টাকা ফেরত দিতে পারবি? সে তখন তার বন্ধুদেরকে অনেক কথা শোনাতে থাকে। বন্ধুর মুখ থেকে এমন কথা শুনে তারা দুজনেই অনেক বেশি কষ্ট পায়। কিন্তু অন্যদিকে তাদের আরেকজন বন্ধু সেই টাকার ব্যাগটা উদ্ধার করতে পারলেও জিয়াওয়ের এমন আচরণ দেখে সেই টাকা সে ফেরত না দিয়েই ওখানে রেখে দেয় এবং সে সোজা তাকে একটা চড় মেরে ওখান থেকে চলে যায়। এই দশ দিন জিয়াও অনেক খুশিতে সময় কাটিয়েছিল। এখন সে আবারও একা হয়ে যায়, কিন্তু তার কাছে তো কোনো টাকা পয়সা নেই। তাই সে ওয়াংয়ের বাসায় যায়। ওয়াং তার সমস্ত কথা শুনে সেদিনের শপিং করা সমস্ত জামা কাপড় ফেরত দিতে চায়, কিন্তু জিয়াও আসলে এতটা নিচে নামতে পারছিল না। সে তখন মন খারাপ করে ওখান থেকে চলে আসে। এরপর সে যাদের কাছে তার ছোট্ট বাড়িটা বিক্রি করেছিল তাদের কাছে গিয়ে বলে যে আমি এত কম টাকায় আমার বাড়ি বিক্রি করতে চাই না, তোমরা আমার বাড়িটা আমাকে ফেরত দাও। কিন্তু তারা তখন তাকে লাথি দিয়ে ওই বাড়ি থেকে বের করে দেয়। বেচারা তার ভাঙা সাইকেল এবং কয়েকটা জামা কাপড় নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে সে সেই রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়ায়। হোটেলে সেই বৃদ্ধ চাচা তাকে কিছু খাবার খেতে দেয়। সে ওই চাচাকে তার সমস্ত ঘটনা খুলে বলে আর তাকে বলতে থাকে যে সে এখন কোথায় যাবে। তখন ওই চাচা তাকে বলে যে তোমার যেখানে ভালো লাগে সেখানে চলে যাও। কিন্তু আসলে তার এমন তো কোনো আপন মানুষ নাই যে তার কাছে সে যাবে, কেননা এখন রাতে থাকার মতো একটু জায়গাও তার কাছে নেই। তাই সে নিরুপায় হয়ে সেই কবরস্থানে চলে যায় যেখানে সে একটু জায়গা কিনেছিল। রাতের বেলা সে তার ওই কবরের ভেতরেই অন্ধকারের মধ্যে শুয়ে থাকে আর তখন সে তাদের ছোটবেলার সেই টিফিন বক্সটা ওই কবরের ভেতরেই খুঁজে পায়। সেটা খোলার পরে তার ভেতরে সে কয়েকটা চিরকুট পায়। আসলে তার বাকি তিনজন বন্ধু সেখানে চিঠি লিখে রেখেছে। ওখানে লেখা ছিল যে বিগ ব্রাদার, আমরা তোমাকে অনেক অনেক ভালোবাসি। হয়তো তুমি মরে গেলে আমাদের থেকে আলাদা হয়ে যাবে, কিন্তু আমাদের চারজনের প্রাণ সব সময় একসাথে থাকবে। তারা সবাই তাকে নিয়ে অনেক ভালো ভালো কথা সেই চিরকুটের মধ্যে লিখে রেখেছে। তখন জিয়াওয়ের অনেক বেশি মন খারাপ হয়ে যায়, কেননা সে কিছুক্ষণ আগেই তার বন্ধুদের সাথে কতই না খারাপ ব্যবহার করেছে। এসব ভাবতে ভাবতেই সকাল হয়ে যায়। পরদিন সকালবেলায় দেখা যায় যে শহরের সেই বিখ্যাত পপ সিঙ্গার তার জন্য একটা জায়গা কিনতে এসেছে। আসলে সে যে জায়গাটা পছন্দ করেছিল সেটা অনেক আগেই জিয়াও কিনে নিয়েছিল। সে তখন তার কবরের ভেতর থেকে বের হয়ে সেই জায়গাটা তার কাছে বিক্রি করতে চায়। তবে সে মনে মনে কাল রাতেই ঠিক করে নিয়েছে যে সে তার বন্ধুদের সাথে যে খারাপ ব্যবহার করেছে সেজন্য তাদের কাছে ক্ষমা চাইবে এবং তাদের সবার স্বপ্ন পূরণ করবে। তার বন্ধু ডালি যে বক্সিং কোম্পানিতে চাকরি করত, জিয়াও সেখানে গিয়ে তার ম্যানেজারকে অনেক বেশি রিকোয়েস্ট করতে থাকে ডালিকে একটা ম্যাচ খেলতে দেওয়ার জন্য। কিন্তু তার ম্যানেজার তার কোনো কথাই রাজি হয় না। সে তার পায়ে ধরেও তাকে রাজি করাতে পারে না। তবে কিছুক্ষণ পরে তার একটা কল আসলে সে যখন ওখান থেকে বাইরে চলে যায় তখন সে টেবিলের উপরে অনেক অনেক হিসাবের খাতা দেখতে পায়। যেহেতু জিয়াও অনেক ভালো হিসাব করতে পারত, তাই সে মুহূর্তের মধ্যেই সমস্ত হিসাবগুলো করে ফেলে। ম্যানেজার ফিরে এসে এটা দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। সে তখন তার বন্ধু ডালিকে একটা ম্যাচ খেলার জন্য অনুমতি দিয়ে দেয়। এরপর জিয়াও লুকিয়ে লুকিয়ে তার বন্ধু ডালির বাসায় সেই বক্সিং ম্যাচ খেলার ইনভাইটেশন লেটার এবং বক্সিংয়ের জিনিসপত্র পাঠিয়ে দেয়। তারপর সে সেই পপ সিঙ্গারকে রাজি করিয়ে তার আরেক বন্ধু ছেলের সাথে দেখা করার ব্যবস্থা করে দেয় এবং তার আরেক বন্ধুর ওয়াইফের সাথে যে ঝামেলা ছিল সেগুলোও সে ঠিক করে দেয়। পরদিন বক্সিং শুরু হলে শুরুতে ডালি অনেক মার খেলেও শেষমেশ সে জিতে যায়। আর অন্যদিকে তার আরেক বন্ধু সেই পপ সিঙ্গারের সাথে গান গাইলে তার ছেলেও অনেক বেশি খুশি হয়। এভাবে সবার আড়ালে থেকে সে তার সমস্ত বন্ধুদেরকে সাহায্য করতে থাকে এবং রাতের বেলায় সে সেই রেস্টুরেন্টে ঘুমাতে যায়। কিছুক্ষণ পরে তার সমস্ত বন্ধুরা এসে তাকে চমকে দেয়। তখন তারা সবাই তাকে বলে যে আজকে থেকে এই রেস্টুরেন্টের মালিক তুই, কেননা সেদিন সেই টাকাগুলো নদী থেকে উদ্ধার করে তারা তাদের কাছে রেখে দিয়েছিল আর সেই টাকা দিয়েই তাদের বন্ধুকে একটা রেস্টুরেন্ট কিনে দেয়। তবে এবার জিয়াও বুঝতে পারে যে জীবনে আসলে টাকা ইনকাম করাই সবকিছু না, কাছের মানুষগুলোর সাথে হাসি খুশিতে বেঁচে থাকাই জীবনের আসল উদ্দেশ্য। তবে আপনারও এমন কোনো কিপটা বন্ধু থাকলে অবশ্যই এই ভিডিওটি তাকে ইনবক্স করতে ভুলবেন না কিন্তু। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাদি, ফিরছি কয়েকদিনের মধ্যেই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।